আজ আমরা শিখব আমাদের গণিত বইয়ের 6 নম্বর অধ্যায়ের যোগ্যতাভিত্তিক সমস্যার সমাধান। তো চলো শুরু করি। এখানে একটি সমস্যা দেওয়া আছে যে একটি লাঠির 6 ভাগের এক অংশ মাটিতে, 2 ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার। ক নং প্রশ্ন, লাঠিটির মাটিতে ও পানিতে মোট কত অংশ আছে? খ নং প্রশ্ন, পানির উপরে কত অংশ আছে? গ নং প্রশ্ন, সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য কত? তো এই অঙ্কের সমাধান করার জন্য আমরা লক্ষ্য করি, প্রথমে ক নং প্রশ্নের সমস্যা সমাধান করব। লাঠিটির মাটিতে ও পানিতে মোট কত অংশ আছে? এই সমস্যাটির সমাধান করার জন্য আমরা উদ্দীপকটি একটু লক্ষ্য করি। এখানে দেওয়া আছে লাঠির 6 ভাগের এক অংশ মাটিতে এবং 2 ভাগের এক অংশ পানিতে। আমাদের বের করতে হবে মাটিতে ও পানিতে মোট কত অংশ আছে। তো আমরা লিখলাম লাঠিটির মাটিতে ও পানিতে আছে মোট 6 ভাগের 1 যোগ 2 ভাগের 1। এখন আমরা যোগ করব। যোগ করার সময় আমাদের মনে আছে নিচে হরগুলো লসাগু নিতে হয়, 6 এবং 2 এর লসাগু 2 তিনে 6, 2 একে 2, সুতরাং লসাগু 2 গুণ 3 সমান 6। আমরা লিখলাম লসাগু 6। এখন নিচে নিচে হরের সাথে হরকে ভাগ এবং যা উত্তর আসে লবের সাথে গুণ করে এখানে আমরা বসাবো 6। 6-এর মধ্যে ভাগ করলে 1 আসে, 1 একে 1, যোগ 2 তিনে 6, 3 একে 3। উপরে যোগ করলে 3 আর একে 4, নিচে 6, 6 ভাগের 4 অংশ। এখন আমরা সমস্যাটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে দেব। 2 দুগুণা 4, 2 তিনে 6, 3 ভাগের 2 অংশ। এটি ছিল আমাদের ক অংশের সমাধান। এখন যদি আমরা খ নং সমস্যাটি দেখি, পানির উপরে কত অংশ আছে, আমরা উদ্দীপকটি আবার লক্ষ্য করি। এখানে বলছে অবশিষ্ট অংশ পানির উপরে আছে। অবশিষ্ট অংশ বলতে এর আগে এই লাঠির 6 ভাগের এক অংশ মাটিতে এবং 2 ভাগের এক অংশ পানিতে ছিল। আমরা কত পেয়েছি মাটিতে ও পানিতে মোট কত অংশ আছে। আমরা যদি মোট লাঠিকে এক অংশ ধরি, এক অংশ বিবেচনা করি এবং ওই এক অংশ থেকে যদি মাটি ও পানির অংশ বাদ দিয়ে দিই, তাহলে যেটুকু অবশিষ্ট থাকে তাই পানির উপরে আছে। তো আমরা চলো এই সমস্যাটি সমাধান করি। উত্তর। সবশেষে যদি আমরা গ নং সমস্যা দেখি, এখানে সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য কত? একটু আগে আমরা খ নং উত্তরে পানির উপরে কত অংশ আছে তা পেয়েছি এবং উদ্দীপকে দেওয়া আছে পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার। তো গ নং সমস্যাটি সমাধান করার জন্য আমরা লিখলাম প্রশ্ন মতে 3 ভাগের এক অংশ লাঠির দৈর্ঘ্য 2 মিটার। যেহেতু এটি পানির উপরের অংশের পানির উপরের অংশ এবং এটি পানির উপরের অংশের দৈর্ঘ্য। তাই আমরা প্রশ্ন মতে লিখতে পারি 3 ভাগের 1 অংশ লাঠির দৈর্ঘ্য সমান 2 মিটার। সুতরাং এক বা সম্পূর্ণ অংশ লাঠির দৈর্ঘ্য 2 ভাগ 3 ভাগের 1। এখন আমরা এটার বিপরীত ভগ্নাংশ লিখলাম, বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশকে গুণ করলাম, 2 3 6 মিটার। সুতরাং সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য 6 মিটার।